মায়ের বিসর্জনের দিন সন্ধ্যাবেলায় মাকে বরণ করার পর আমরা মা ও মেয়ে দুজনে মিলে মাকে মিষ্টিমুখ করালাম। তো এই যে দেখো আমার ছোট্ট রায়সোনা এখন মা লক্ষ্মীকে মিষ্টিমুখ করাচ্ছে নিজে হাতে।
হ্যাঁ, তুই খেয়ে নে।
না না, এইখানটাকে পায়ে হাত
দিয়ে দেবে, আমি নিয়ে নেবো।
হ্যাঁ,
যে হোক দিয়ে দেবে।
ওইটা যেটা ছিল ছাড়িয়ে দিচ্ছি।
নে হয়েছে।
তো রায় তো মা লক্ষ্মীকে মিষ্টিমুখ করালো, আর এখন আমি মাকে মিষ্টিমুখ করাচ্ছি। আর এই মানে বিদায়বেলাটা খুবই কষ্টের, আর কিছুক্ষণ পরেই মায়ের bisorjon হবে, আবারও একটা বছরের অপেক্ষা, খুবই কষ্টের। তো যাই হোক, মাকে তো bisorjon দিতেই হবে।
বাইরের লোক কিছু করতে পারবে
তো এই যে দেখো মাকে মিষ্টি খাওয়ালাম, তারপরে মাকে দুধ জল খাইয়ে এখন মাকে সিঁদুর পরিয়ে দিচ্ছি।
দীপু তাহলে থাক, মুখ ধুয়ে দিবে। তোমার কি করবি? আগে বলো, নম করেছ? তুই নম করেছিস? আর রিয়া নম করেছে, তুই করে নে। হ্যাঁ।
এভাবেই মা ও মেয়ে দুজনে মিলে মা মাকে মিষ্টি মুখ করালাম। আর তারপরে আমাদের মা মানে রায়ের ঠামি মাকে মিষ্টি মুখ করিয়ে সিঁদুর আলতা পরিয়ে দিল।